আসসালামু আলাইকুম ভাই, এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এবং জিন জাতি যে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, আমাদেরকে সৃষ্টি করছে শুধু আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা সূরা আজ-জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুই আমার একমাত্র ইবাদতের জন্য। তো আমরা আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দিয়ে কিন্তু আমরা এখন দুনিয়া নিয়ে পড়ে গেছি। হ্যাঁ, আসলে আমাদের কাছে এখন মানে দুনিয়ার মধ্যে বাড়িঘর করতে হবে, টাকা পয়সা ইনকাম করতে হবে, আয় রোজগার করতে হবে, ঠিক আছে। অমুকে বড় হয়ে গেছে, অমুকে এত উপরে উঠে গেছে, তার মতো আমাকে হইতে হবে, আমার টাকা পয়সা ইনকাম করতে হবে, বিল্ডিং করতে হবে, গাড়ি কিনতে হবে, বাড়ি করতে হবে। এইগুলোর প্রতি আমরা এমনভাবে আসক্ত হয়ে গেছি, আসক্ত হয়ে পড়ছি। তো এইগুলার মধ্যে পড়ে আমরা সম্পূর্ণ আল্লাহ তাআলারকে ভুলে গেছি। আমরা সবাই নিজেকে মুসলিম দাবি করি, অথচ আমরা এমনও মানুষ আছি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়ে ওঠে না। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দুনিয়ার মধ্যে চলতে ফিরতে গেলে আমাদের টাকা পয়সা অবশ্যই প্রয়োজন। টাকা পয়সা ছাড়া এই দুনিয়ার মধ্যে চলা খুবই কঠিন। বর্তমান জামানার মধ্যে টাকা পয়সা ছাড়া চলা খুবই কঠিন, চলা সম্ভবই না, ঠিক আছে। টাকা পয়সা লাগবে, তাই বলে তো আমরা যদি একমাত্র দুনিয়ার পিছনে পড়ে থাকি, শুধুই টাকা পয়সার পিছনে পড়ে থাকি, হ্যাঁ, তাহলে তো এই দুনিয়া আমাদেরকে ভালো কোনো কিছু দিবে না। আমাদের দুনিয়াতে টাকা পয়সা ইনকাম করার পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে আমরা কি আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করতেছি কিনা, আমরা কি আল্লাহ তাআলার ইবাদত করতেছি কিনা, হ্যাঁ, আমরা কি আল্লাহ তাআলার আদেশ নিষেধ এগুলোকে মানতেছি কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ কি আমরা পড়তেছি কিনা। অনেক সময় শয়তানের দাগায় পড়ে, অনেক সময় দুষ্ট জিনেরা দুষ্টমি করে রাখে, দুষ্ট জিনেরা অনেক সময় নামাজ পড়তে দেয় না, ঠিক আছে। এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখতে হবে, ঠিক আছে, যে আপনার আমলটা কি ঠিক আছে কিনা। আপনার আমল যদি ঠিক না থাকে, হ্যাঁ, তাহলে আপনি এই দুনিয়ার মধ্যে আপনি যত কিছুই করেন, শেষ পর্যন্ত আপনি দেখবেন আপনার ফলাফল শূন্য। কবরের মধ্যে আপনার সাথে অন্য কোনো কিছুই যাবে না, একমাত্র আমল ছাড়া কেউ যাবে না আপনার সাথে। আপনি দুনিয়াতে একা আসছেন, দুনিয়া থেকে আপনার একাই চলে যেতে হবে, হ্যাঁ, সাথে করে শুধু আপনি এতটুকু নিয়ে যেতে পারবেন, শুধু আপনার আমল। সুতরাং সকলের প্রতি অনুরোধ, আপনারা সকলে আমল করার চেষ্টা করবেন, ঠিক আছে। শুধু জিন জাদু থেকে বাঁচার জন্য শুধু আমল না, ঠিক আছে। যে আমলগুলা করলে কবরের আযাব থেকে মুক্তি পাওয়া যায়, হ্যাঁ, যে আমলগুলা করলে অনেক নেকি হয়, যে আমলগুলা করলে গুনাহ মাফ হয়, ঠিক আছে, এই আমলগুলা সবসময় আপনাদের করতে হবে।
সবার প্রতি বিশেষ অনুরোধ, আমরা মুসলিম, হ্যাঁ, আমরা যেহেতু মুসলিম ঘরে জন্মগ্রহণ করছি, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম ঘরে জন্ম দিছে, হ্যাঁ, এই যে একটা সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে যে দিছে, এই শুকরিয়া আল্লাহ তাআলার কাছে আমরা আদায় করে কখনো শেষ করতে পারবো না। যারা কিনা মুসলিম হয় নাই, হ্যাঁ, হিন্দু, খ্রিস্টান বা অন্য অন্য ধর্মের, তাদের ভাগ্যটাই দেখেন কত খারাপ যে তাদের হয়তো আল্লাহ তাআলা যদি কপালের মধ্যে যদি ভালো কোনো কিছু না লিখে, তাহলে তারা এই বাবার এবং দাদার যে ধর্মটা, এই ধর্মটাই তারা মানে সারা জীবন পালন করে যাবে। তারা মনে করবে এটাই হয়তো সঠিক ধর্ম, হ্যাঁ, আমরা বাপদাদার কাছে যেটা পাইছি এটাই হয়তো সঠিক ধর্ম। তো